গিরিডিহে বড় সাইবার জালিয়াতির ঘটনা উন্মোচিত। জামতারা থেকে মূল মাস্টার মাইন্ড সহ পাঁচজন অপরাধীকে গ্রেপ্তার। স্টেট ঝাড়খণ্ড, ডিস্ট্রিক্ট গিরিডিহ। গিরিডিহ একটি বড় অভিযানে জেলার সাইবার পুলিশ স্টেশন জামতারা থেকে মূল মাস্টার মাইন্ড সহ পাঁচজন সাইবার অপরাধীকে গ্রেপ্তার করেছে। প্রতিবিম্ব পোর্টালের মাধ্যমে পুলিশ তথ্য পেয়েছে যে গান্ডে থানার আওতাধীন বাগড়া রেলওয়ে ওভারব্রিজের কাছে বালিডিহে কিছু সাইবার অপরাধী ফোন কলের মাধ্যমে প্রতারণা করছে। তথ্যের ভিত্তিতে গিরিডিহের পুলিশ সুপারের নির্দেশে সাইবার পুলিশ স্টেশনের ইনচার্জ সাব ইন্সপেক্টর রামেশ্বর ভগতের নেতৃত্বে একটি বিশেষ অভিযানকারী দল গঠন করা হয়েছিল। দলটি দ্রুত ঘটনাস্থলে অভিযান চালিয়ে পাঁচজন সাইবার অপরাধীকে গ্রেপ্তার করে, যার মধ্যে জামতারা এলাকার বাসিন্দা মাস্টারমাইন্ড আফতাব আনসারিও রয়েছে। জিজ্ঞাসাবাদের সময় গ্রেপ্তারকৃত আসামিরা স্বীকার করেছে যে তারা সাধারণ মানুষকে প্রতারণা করার জন্য SBI credit card update APK, RTO ই চালান এপিকে, পিএম কিষাণ যোজনা এবং অন্য এসবিআই ব্যাংকের মতো জাল এপিকে ফাইল পাঠাতো। তারা ব্যাংক কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়ে কেওয়াইসি আপডেট বা ব্যাংক যাচাইয়ের আড়ালে লোকেদের কাছ থেকে ওটিপি সংগ্রহ করত এবং তারপর তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিত। পুলিশের মতে, গ্রেপ্তারকৃত অপরাধীরা দেওঘর এবং জামতারা জেলার অন্যান্য সাইবার অপরাধীদের সাথেও যুক্ত।
18 तारीख को हम लोग को जानकारी मिली थी प्रतिबिंब पोर्टल के माध्यम से भी और कुछ ह्यूमन इंट से भी हम लोग के पास सूचना प्राप्त आ रही थी कि गांधी थाना क्षेत्र का जो बगरा रेलवे ब्रिज है, वहाँ के आसपास जो एक फुटबॉल मैदान है बालीडीह का, वहाँ पे कुछ साइबर अपराधी के द्वारा ठगी की घटना की जा रही है। और इसमें इसको लेकर के जैसे ही सूचना प्राप्त हुई, हमने एक टीम बनाया था साइबर थाना प्रभारी के नेतृत्व में और उस टीम को भेजा गया। जब छापामारी किया तो वहाँ से 5 साइबर अपराधियों को गिरफ्तार किया गया।